নাটক একটি অতিবাস্তব রূপকথা। রচনা ও নির্দেশনা মনসাদাস কর্মকার। অভিনয়ে কবির ভূমিকায় RABIN KARMAKAR এবং সুপর্ণার ভূমিকায় যমুনা কর্মকার।
বুঝলে সুপর্ণা, তোমার হাজব্যান্ড
কে? অভিক কিছু বলছিল?
না বলেনি, but I have seen his gesture. Attitude দেখে আমি বুঝতে পেরেছি এইভাবে আমার অতিথি হয়ে থাকাটা ওর ঠিক পছন্দ নয়।
ছাড়ুন তো, চাটা নিন। ও ওই রকমই। বিস্কুট দেব?
বিস্কুট বিকেলে দাও।
হাজার হোক উকিলের চোখ, পেশাগত একটা গুণ তো থাকবেই, বলুন।
অবশ্যই।
মনটা কিন্তু খুব ভালো। বেরিয়ে যাবার সময় কি বলে জানেন? সারাদিন বাড়ি থাকি না, অতিথি করে এনেছো, আপ্যায়নে কোনো ত্রুটি যেন না হয়।
এরকম সবিরোধ আমারও এক প্রিয়জনের ছিল, কিন্তু বইমেলায় আমারও আশ্চর্য লাগছে, যেদিন আমার ধ্বংসের মুখোমুখি প্রেম বইটা প্রকাশিত হলো, মঞ্চ থেকে জাস্ট নামা, অমনি তোমার হুটোপুটি করে ছুটে আসা, পা ছুঁয়ে প্রণাম এবং পীড়াপিড়ি করে এইভাবে আমাকে অতিথি বানানো। That's amazing. রহস্য তো কিছু একটা আছেই।
মানে?
ধরো আমি তো সেরকম কিছু সেলিব্রিটি নই।
কে কার কাছে কতটা সেলিব্রিটি তা আপনি জানবেন কি করে? আচ্ছা, এই মুহূর্তে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনার প্রিয় কবি কে, কি উত্তর দেবেন?
জীবনানন্দ। আমি শটান উত্তর দেব, জীবনানন্দ দাশ।
কেন রবীন্দ্রনাথ নয় কেন? উনি তো ওয়ার্ল্ড ফেমাস, অনেক বেশি পপুলার।
দেখো, রবীন্দ্রনাথ গান কবিতার ঈশ্বর, বাট কবি বলতে যেটা বোঝায়, I mean আমি যেটা বুঝি, বড় পাতাটির নিচে ভোরের দোয়েল পাখি,
বাহ, বলুন বলুন।
অথবা সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন, এই আমেজটা এক জীবনানন্দেই আমি পেয়েছি।
তার মানে আপনি স্বীকার করছেন যে প্রত্যেকের কাছে সেলিব্রিটি আলাদা আলাদা।
না মেনে উপায়, I am outwitted by you. তোমার যুক্তির কাছে তো আমি হেরে গেছি।
আচ্ছা, আপনার কখনো মনে হয় না যে আপনি কারো কাছে প্রিয় কবি?
না, সেরকম কিছু।
তাই বলে ভেবে নেবেন না যে আপনি আমার প্রিয় কবি। আমি আপনার কবিতা বিশেষ পড়িনি, কিন্তু আপনি আমার সবচেয়ে প্রিয়জনের প্রিয় কবি।
তা আমার প্রিয় পাঠকটি কে জানতে পারি?
পাঠক তো বলিনি, পাঠিকাও হতে পারেন।
ও, তা আমার সেই প্রিয় পাঠিকার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিতেই কি?
না,
তবে
আপনার সঙ্গে আমার একটা পুরনো বোঝাপড়া আছে।
বোঝাপড়া আমার সঙ্গে কিরকম
একটা গল্প শুনবেন?
বলো।
ভয় নেই, ভূতের নয়, নিছক রূপকথার গল্প। এক ছিল রাজা, এক ছিল রানী। ফুটফুটে এক রাজকন্যাকে নিয়ে তাদের সুখের সংসার। সবই চলছিল ঠিকঠাক। হঠাৎ আবির্ভাব হলো এক রাখালের। সে নাকি বাঁশির সুরে রাজ্যশুদ্ধ লোককে মাতোয়ারা করে তুলেছে। খবর পেয়ে রাজা তাকে অন্দরমহলে নিয়ে এলেন।
তারপর?
শুনে রাজাও মুগ্ধ। রাজা মুগ্ধ হলে ক্ষতি ছিল না, কিন্তু সমস্যা হলো রানী মুগ্ধ হলেন। আর রানী যেহেতু নারী, রাজার অজান্তেই তার মুগ্ধতা অন্যদিকে বাঁক নিল। রাজা জানতেন না সেই রাখালটা ছিল ছদ্মবেশী সম্রাট, নারীর মন জয় করা যার নেশা।
এসব গল্প তুমি জানলে কি করে?
কারণ ওই সৎ ভালো মানুষ রাজাটা আমার বাবা, বাঁশির সুরে পাগল পাগল রানী আমার মা, আর সেই সাম্রাজ্যবাদী ছদ্মবেশী রাখালটা আপনি।
তুমি তুমি সুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি সুমি। মাত্র বারো বছরের ব্যবধানে যার মুখশ্রী আপনি ভুলে গেছেন, যেমন ভুলে গেছেন আমার মায়ের মুখ।
সুমি, তুমি এত বড় হয়ে গেছো?
বড় আর হলাম কোথায়? মা আমাকে আপনার আদর্শে বড় করতে চেয়েছিলেন, বাবাও। কিন্তু ছি ছি, এ কি আদর্শ আপনার? বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা যদি আদর্শ হয়, তেমন আদর্শ তো আমি চাইনি।
কি বলছো তুমি?
আমার বাবাকে আপনি ঠকিয়েছেন।
Stop it!
আমি তোমার বাবাকে ঠকাইনি, চিরদিন তোমার বাবার ভালো চেয়ে এসেছি।
সে তো জানি, বাবার ভালোর জন্যই আপনি আপনার বুদ্ধি, মেধা, সামর্থ্য নিংড়ে দিচ্ছিলেন, কিন্তু ভেতর ভেতর টানছিলেন বাবার সবচেয়ে বড় সম্পদ মাকে।
মিথ্যে কথা। আমি আমি টানছিলাম তোমার মাকে? জিজ্ঞেস করে দেখবে যদি সত্যি বলার ক্ষমতা থাকে। যদিও জানি সেটা তোমার মায়ের কোনো দিনই নেই। পাগলের মতো চাইতো আমাকে, বারবার ফিরিয়ে দিয়েছি, কোনো কথা শোনেনি। বলেছিল আমাকে পাওয়ার জন্য তপস্যা করবে।
তাই বলে পরস্ত্রীর সঙ্গে প্রেম একসেপ্ট করলেন?
কি বললে? পরস্ত্রী? কথাটা বলে যখন ফেলেছ, এর ডেফিনেশন কিন্তু তোমাকে দিতে হবে। কে পরস্ত্রী, কে নিজের স্ত্রী? কি ভেবেছে তোমার বাবা? টাকা দিয়ে সম্পত্তি কেনার মতো, অন্যকে ফাঁকি দিয়ে সস্তায় জমি কেনার মতো নারীকে কেনা যায়? ভুল। ভরণ পোষণ দিয়ে, শাড়ি দিয়ে, গয়নাগাটি দিয়ে তোমার বাবা যাকে আটকাতে পারেনি, আমি কিচ্ছু না দিয়ে, বিশ্বাস করো আর নাই করো, শুধু ভালোবাসা পাওয়ার জন্য ছুটে আসতো যে। তোমাকে নিরপেক্ষভাবে বিচার করে বলতে হবে, সেই তোমার মা কার নিজের স্ত্রী, তোমার বাবার না আমার? কি হলো, চুপ করে রইলে যে? বলো। জানি উত্তর তোমার কাছে নেই। সুমি, তুমি বড় হয়েছ ঠিকই, কিন্তু তত বড় হওনি যতটা তুমি মনে করো।
কথাটা কি একটু অন্যভাবে বলা যায় না যে আমি বড় হইনি ঠিকই, কিন্তু তত ছোট কোনো দিনই থাকিনি যতটা আপনি ভাবতেন?
মানে?
সব বুঝতে পারতাম আমি, সব। মা কেন গুনগুন করে গান করে, রান্না করতে করতে কোনোদিন ভাত চুইয়ে ফেলে তো কোনোদিন ডাল, আর বাবা এসে গজগজ করতো খেতে বসে, তোমার রান্নার হাত পচে গেছে, মনটা থাকে কোথায়? সেই মন যে আপনার কাছে থাকে, যে জন্য মা তার স্বামীকে ভুলে যায়, মেয়েকে ভুলে যায়। কতবার বিড়বিড় করতে দেখেছি, তুমি ঠিক তুমি নও, তোমার আড়ালে এক অন্য তুমি, আমি জানি আছো। এই যে সংসার করো, রাঁধো বাড়ো, ঝাড়ো মোছো, এ তোমার বাঁচা নয়। বাঁচার আড়ালে এক অন্য তুমি, অন্যভাবে বাঁচো।
বাহ, মুখস্থ হয়ে গেছে দেখছি।
না হয়ে উপায় আছে? মাকে নিয়ে লেখা কি লাইন!
তোমার হৃদয় সে কি শুধুই হৃদয়, ঈশ্বরের ফুলের বাগান।
পায়ে পায়ে চলে যাও, সেই তো সঙ্গীত, সেও এক নিরিবিলি গান।
কি বাকচাতুর্য! এইসব মিষ্টি মিষ্টি কথা বলে মাকে ভুলিয়ে ভালিয়ে।
ভুলিয়ে ভালিয়ে? শোনো, তোমার বাবা বিয়ে করে এনেছিল ঠিকই, বাট তোমার মাকে আবিষ্কার করেছিলাম কিন্তু আমি।
আবিষ্কার নয়, বলুন চক্রান্ত। আমি সব বুঝতে পারতাম, সব।
না, সবটা জানো না। জানলে এইভাবে অভিযোগের আঙুলটা আমার দিকে উঠত না। আমি বাধ্য করেছিলাম তোমার মাকে আমার কাছে আসতে। তোমার মা বিশ্বাস করবে কিনা জানি না, কাঁপতে কাঁপতে বলেছিল একবার স্পর্শ করতে চাই। ঠোঁটে আঙুল দেখিয়ে বলেছিল, এই পর্যন্ত কি যেতে পারবো না? একদিন তো কাঁদতে কাঁদতে হাতটা বাড়িয়ে দিল, আমার হাতটা একবার ধরো। সেই প্রথম আমি যখন তোমার মায়ের হাত ধরি। শ্বশুর শাশুড়ি দেওর ননদ স্বামী, I mean তোমার বাবাও ওকে এত ভালোবাসত না। কিন্তু আমাদের সম্পর্কটা আঁচ করার পর তোমাদের পরিবারের প্রেম একেবারে উপচে পড়লো আদরের বৌমার উপর। আর সেই মেয়েটা যে আমাকে প্রাণেশ্বর বলতো, বলতো আমার হৃৎপিণ্ড, আমাকে সর্বস্ব দেবার পণ করে একশোটা প্রতিশ্রুতি দিয়েছিল নিজের থেকে, সেই তোমার মা ধরা পড়ার পর একশো আশি ডিগ্রি ঘুরে গেল তোমার বাবার দিকে। যার জন্য ঘর ছাড়লাম, ভাই বোন মা, যে আমাকে সন্তান কম ঈশ্বর বেশি এতটা বিশ্বাস করত, এমনকি তোমার বাবাও জানতে বোধ হয় আমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। সারা পৃথিবীর ভালোবাসা একদিকে, অন্যদিকে তোমার মা, যার জন্য আমি পৃথিবীকে ছাড়লাম, সেই তোমার মা আমাকে ত্যাগ করলো।
না হলে বাবাকে বাঁচানো যেত না।
ওহো, তার মানে তোমার বাবার জীবনটা জীবন আর আমারটা? আমি তোমার বাবা নই বলে আমার জীবনটা জীবন নয়? যদিও জানি আমি মরে গেলেও তোমার মায়ের কিচ্ছু এসে যেত না, না যেত শাখা, না যেত সিঁদুর। She spoiled my life, hell বানিয়ে দিয়েছিল আমার জীবনটাকে। একটা মানুষকে ভেঙে চুরমার করে দিয়ে স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে উৎসব মেলা পিকনিক, লজ্জা করলো না? I could snatch your mother from your father's clutch if I want, because she was mine, she is mine, she will be mine forever.
She has broken my heart, but unfortunately I love her, really love her very much. চাইলে তোমার মাকে আমি ছিনিয়ে আনতে পারতাম, কিন্তু তোমার মা আমাকে সত্যি সত্যি ভালো না বাসলেও আমার ভালোবাসায় কোনো ভেজাল ছিল না। তাই তোমার মায়ের কথা ভেবে, তোমার বাবার কথা ভেবে, আমার আমার সেই ছোট্ট মেয়েটার কথা ভেবে, যে কোনো দিনও আমাকে বাবা বলে ডাকবে না, সরে দাঁড়ালাম।
কি বলছেন আপনি?
আসলে কি জানো সুমি, এই বাবা না হয়ে কারো বাবা হওয়া যায় না। সে আমি সে আমি যতই করি না কেন আমি তোমার বাবা হতে পারিনি, কিন্তু কিন্তু তুমি তো পেরেছো আমার মেয়ে হতে।
প্লিজ অমন করে বলবেন না, অত সৌভাগ্য আমি স্বপ্নেও কল্পনা করি না। আপনার মেয়ে হলে সে কত ইন্টেলিজেন্ট হতো, স্মার্ট হতো, ট্যালেন্টেড, কত পার্সোনালিটি থাকতো তার। কি যোগ্যতা আছে আমার বলুন আপনার মেয়ে হবার?
দেখো সুমি, তোমার বাবা হওয়ার জন্য তোমার বাবার যেমন কোনো যোগ্যতা লাগেনি, আমার মেয়ে হওয়ার জন্য তেমনই তোমার কোনো যোগ্যতা লাগে না, কারণ সেটা আমার উপর নির্ভর করে।
কি দুর্ভাগ্য বলুন তো, কোন মেয়ে না চায় আপনার মতো বাবা, কোন বন্ধু না চায় আপনার মতো বন্ধু, কোন স্ত্রী না চায় আপনার মতো স্বামী, কোন প্রেমিকা না চায় আপনার মতো প্রেমিক। কিন্তু অহংকারী বলুন আর যাই বলুন, আমার সাদামাটা বাবাটাকে ফেলে বাবার আসন আপনাকে কিছুতেই দিতে পারবো না। সে আপনি যত গুণী হন, ঈশ্বর হলেও। কিন্তু সবচেয়ে গৌরবের আসনটা পাওয়ার লোভ আমি কিছুতেই ছাড়তে পারবো না। থাকবেন বলুন, থাকবেন আমার কাছে আমার ছেলে হয়ে? কোন মা না চায় বলুন আপনার মতো ছেলে?
এই তো মা সুমি, তুমি বড় হয়ে গেছো। দেখো, তুমি আমার আদর্শ না নিলেও আমার আদর্শ কিন্তু তোমার পিছু ছাড়েনি। আমি থাকবো, থাকবো রে মা, থাকবো, থাকবো, থাকবো তোমার ছেলে হয়ে। কিন্তু
কিন্তু কি?
সশরীরে উপস্থিতিটাকেই যে আমি থাকা মনে করি না, তোমার মা ভালো করে জানেন।
তার মানে আপনি চলে যাবেন?
যাব, যেতে তো হবেই, তবে ভীরু পাতাটির মতো নিঃশব্দে খসে যাব না। পাঁচজন জানবে যে আমি গেলাম, দশজন জানবে যে আমি ছিলাম, অন্তত দুজনও জানবে আমি যাইনি।
কবিতাটা আমি কতবার পড়েছি মার ডায়েরি থেকে।
এখন তোমার বাবা মার একমাত্র অবলম্বন তুমি। আমি যদি এখানে থাকি, তোমার মা কদাচিৎ আমার মুখোমুখি হতে চাইলেও তোমার বাবা চাইবেন না। আমি চাই না এই বয়সে ওদের কোনো অসুবিধা হোক।
আপনি কি সত্যিই চলে যাবেন?
চলে যাব নয়, চলে যাচ্ছি। আমার কাঁধ ব্যাগটা দাও। তোমার হাজব্যান্ড অ্যাডভোকেট, ব্যাপারটা আঁচ করতে পারলে ওর শাশুড়ি মা সম্বন্ধে কীরকম খারাপ ধারণা হবে বুঝতেই পারছ। তার প্রভাব পড়বে তোমার উপরেও। আমি চাই না এমনটা হোক। কই দাও, যাওয়ার আগে সেই গল্পটা যেটা তুমি শুরু করেছিলে এবার শেষ হওয়া দরকার। শোনো। তারপর ধুমধাম করে রাজকন্যার বিয়ে হয়ে গেল। রাজা রানী সুখে রাজত্ব করতে লাগলো। এদিকে রাখালটা, যে নাকি ছদ্মবেশী সম্রাট, দিকে দিকে তার সাম্রাজ্য আরো বিস্তৃত হল। কিন্তু ভেতরের রাখালটা কাঁদতে লাগলো গুমড়ে গুমড়ে। রানী তার বাঁশি ভেঙে দিয়েছে। ভাঙা বাঁশিটার খোঁজে সে ঘুরে বেড়াতে লাগলো সাত সমুদ্র তেরো নদী। আমার গল্পটি ফুরলো, নটে গাছটি মুড়ল, জীবন ঝরা গাছের পাতা বাতাস তাকে উড়ালো। আমার গল্পটি ফুরলো, নটে গাছটি মুড়ল।
ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারি দলে ঝরা পাতা। ঝরা পাতা, ঝরা পাতা, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারি দলে ঝরা পাতা।